হাই ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে এসছেন বা আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। জাস্ট কিছুদিন আগে বন্যায় ত্রিপুরা যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা হয়তো কম বেশি সবাই জানেন। তো আজকে আমি একে একে কিছু দৃশ্য আপনাদের এই ভিডিওতে দেখাবো। অ্যাকচুয়ালি যদিও আমি অত তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আপনারা সবাই জানেন বন্যাতে কিছু না কিছু সবারই একটু অসুবিধা হয়েছিল। তো আর বন্যাতে তো সেরকমভাবে বেরোনো যায়নি, কারণ রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জল জমেছিল বা জলের লেভেল অনেকটাই উপরে ছিল। তো যতটুকুই আমি একে একে বেরিয়েছি আপনাদের একে একে দৃশ্যগুলো দেখাবো। তো এই সবগুলি আমার ক্যামেরাতে করা। তো দেখতে তো এই যে জলের লেভেল দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মানে নদী থেকে উঠে আসা জল না, মানে নদীর জলের লেভেল আর এই বাড়িতে জলের লেভেল কিন্তু সেম। কারণ বাড়ির ওপাশেই কিন্তু নদী ছিল, সেটা গোমতী নদী, ত্রিপুরার গোমতী নদী সবাই জানেন, মানে এটা ত্রিপুরার বৃহত্তম নদী। সেই নদী কিন্তু সোজা আমাদের ত্রিপুরা হয়ে বাংলাদেশে গেছে। তো এই নদীর জলের লেভেল আর এই বাড়িতে জলের লেভেল দেখতে পাচ্ছেন, মানে একদম বাড়ির ভিটে অবধি চলে এসছে জল। তো আমি নিজে মানে ধারণা করতে পারিনি যে জল অতটা যাবে। মানে এখন আপনারা ভিট অবধি দেখেছেন, সে জল কিন্তু মানে চাল অবধি, ঘরের চাল অবধি চলে গিয়েছিল। তো কারণ সেখে এমন অবস্থায় তো আমি ভিডিও করতে পারবো না বা আমি ওখানে যেতেও পারিনি। আর এই যে এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন, গাছের উপাশটা নদী আর এপাশটা কিন্তু চাষের জমি ছিল, দেখতে পাচ্ছেন। এবার বুঝতেই পাচ্ছেন যে মানে নদীর তীরবর্তী অঞ্চল, মানে নদী হয়ে জলটা কতটুকু উপরে উঠেছিল। এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, সেই বাড়িতে কিন্তু জল ঢুকে গেছে পুরোপুরি, দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িতে তো ভিট অব্দি জল অলরেডি চলেই এসেছিলো, এবার দেখতেই পাচ্ছেন এখানে সামনে কিন্তু নদী ছিল। এই যে জলের লেভেলটা দেখছেন, সেই ভিট অব্দি জল কিন্তু মানে একদম পরের দিন সকালবেলা অবধি আপনার ছাদ অবধি, এই যে দেখুন এখানে কিন্তু জানলা অবধি চলে গিয়েছিল সন্ধ্যা সন্ধ্যার টাইম সেটা। আমি যদিও গিয়েছিলাম, আমি মানে ভিডিও করতে পারিনি কারণ জলটা তখন একদম কোমর অবধি ছিল। আর এটা কিন্তু নেক্সট ডেতে তোলা ভিডিও। আর দেখুন এই যে জলের লেভেলটা, এই এখানে যে রাস্তাটা আছে রাস্তার ওপাশটা কিন্তু নদী, তো এখানে কিন্তু একদম রাস্তার লেভেল অবধি জল চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটা কিন্তু মানে নদী নদী অঞ্চলের রাস্তা, মানে গাঙ্গাইল যেটাকে বলে। তো রাস্তাটা কিন্তু সামনের দিকে সবটা ভাঙা, আমি আপনাদের দেখাবো। তো এই জল কিন্তু প্রচণ্ড স্রোতের বেগে গড়াচ্ছে। তো জলটা কিন্তু এই দেখুন, এই যে সামনে কিন্তু কেউ যেতে পারছে না, রাস্তা কিন্তু ভাঙা, সেখান দিয়ে কিন্তু মানে গ্রামাঞ্চলে জল ঢুকছে, পুরো অঞ্চলটাই কিন্তু জলে প্লাবিত হয়ে গিয়েছিল পরবর্তীতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন অঞ্চলটা পুরোটাই জলের তলায় চলে গিয়েছিল। তো আমি নেক্সট ডেতে করেছিলাম। তো এই দেখুন প্রচণ্ড, এই যে লোকের কোমর অবধি জল চলে এসেছিলো, দেখুন এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাজে অবস্থা ছিল, খুবই মারাত্মক অবস্থা, খুবই ভয়াবহ ছিল বন্যার পরিস্থিতি ত্রিপুরাতে। আর এখানটায় দেখুন কি মারাত্মক অবস্থা, ভূমিধসে পুরো রাস্তায় কিন্তু একেবারে ভেঙে ভীষণ খাদে চলে গিয়েছে।
দেখুন, দেখতেই পাচ্ছেন। আর লোকেদের হাঁটা ছাড়া তো কোনো উপায় নেই। রাস্তার এপাশ ওপাশ দুপাশ থেকে কিন্তু পুরো ল্যান্ডস্লাইড হয়েছে, দেখুন উপর থেকে একদম নিচ অবধি। আর এখানটা দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা একেবারে নাজেহাল হয়ে আছে, খুবই বাজে অবস্থা। হাঁটা ছাড়া কোনো উপায় নেই লোকেদের কাছে। আমি নিজেও হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভূমিধসে কিন্তু রাস্তা খুবই নড়বড়ে হয়ে আছে, যে কোনো সময় এই যে এইগুলি দেখতে পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন কতটা নরম মাটি হয়ে আছে, যে কোনো সময় রাস্তা এটাও ভেঙে যেতে পারে। সবাই কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছে। আর বন্ধুরা, এই যে জায়গাটা দেখছেন এটা কিন্তু অনেকটা রিস্কি জায়গা। দেখতেই পাচ্ছেন পাহাড়ের কতটা উপর থেকে আমি ভিডিও বানাচ্ছি, অনেকটা উপর থেকে ভিডিও বানাচ্ছি। তো এখানে দেখুন একটা ইলেকট্রিক পোস্ট কিন্তু পুরোটাই ভেঙে একদম খাদের তলায় চলে গিয়েছিল, এখানে দেখতেই পাচ্ছেন। আপনাদের যদিও আমি দেখাতে পারছি না। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওতে আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যেন ভবিষ্যতে আরও ভালো কিছু দেখাতে পারি। তো তার জন্য ভবিষ্যতে দেখার জন্য আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর জানিয়ে রাখি, বন্যা পরবর্তী আরেকটা ডেডিকেটেড ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের জন্য। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।